আমার নাম প্রজ্ঞাদীপা সূত্রধর। আমি গীতা পাঠ করব। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে বলেছেন, যখনই ধর্মের গ্লানি হয়, অধর্ম বেড়ে যায়, তখন আমি নিজেকে সৃষ্টি করি। দুষ্টের দমন, সাধুদের পরিত্রাণ এবং ধর্ম রক্ষণের জন্য আমি যুগে যুগে এই পৃথিবীতে অবতীর্ণ হই। এই বিশ্বের সকল জীবের শান্তি হোক, কল্যাণ হোক। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।